একেবারেই অল্প, একেবারেই স্বল্প সময়ের জন্য। যদি কেউ 100 বছর হায়াত পায় এই জামানায়, অথবা 150 বছর হায়াত পায়, তারপরেও তাকে একদিন কবরে যেতেই হবে, ঠিক না ব্যাঠি? গড় আয়ু হচ্ছে আমাদের তার চেয়ে আরও কম। আমাদের হায়াত যদিও কম, আমাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আরেকটি সুবর্ণ সুযোগ রয়েছে। সেটি হচ্ছে, বিশ্বনবী যখন দেখলেন আমার উম্মতের হায়াত কম, এই অল্প হায়াতে পরকালের অনন্তকালের জীবনে, যেই অনন্তকালের শুরু আছে কোনো শেষ নেই, সেই মহাকাল আমাদের সামনে অপেক্ষামান। পৃথিবীর জমিন থেকে বিদায়ের পরে যেই পরকালের দুনিয়া শুরু হবে, পরকালের জীবন শুরু হবে, এই পরকালীন জীবনের অনন্তকালের জীবনের নেক আমল এই স্বল্প সময়ে কিভাবে আমরা করতে পারব? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানালেন, ওগো আমার হাবিব, আপনার উম্মতকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনার উম্মতের প্রত্যেকটি নেক আমলের বদলা আমি রব্বুল আলামিন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটার বদলে 10টি নেক আমল দান করে দেব। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক বান্দারা যখন নেক আমলের নিয়ত করে, যখন মনের মধ্যে নেক আমলের বাসনা করে, একটি নেক আমল করবে, ওই নেক আমল করার আগেই নেক আমল করার যে সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া পরবশত আপনার আমার আমল নামায় অগ্রিম নেক আমলের সওয়াব দান করে দেয়। গুনাহের বেলায় আমাদের ওরকম রাখে নাই। যতক্ষণ পর্যন্ত বান্দা কোনো গুনাহের মধ্যে শামিল হবে মনস্থ করেছে, চিন্তা করেছে, একটি গুনাহের কাজ করবে, সঙ্গে সঙ্গে বাম কাঁধের ফেরেশতা গুনাহ আমল নামায় খাতায় লেখেন না, বান্দার জন্য সুযোগ রেখেছেন আল্লাহ পাক। বান্দা যখন গুনাহ করবে, ওই গুনাহটা করার পরেই তার আমল নামায় বদ নেক আমলটা লেখা হবে, বদ আমলটা লেখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুযোগ শুধুমাত্র বিশ্বনবীর উম্মতের জন্য। বলেন না সুবহানাল্লাহ। বান্দার গত জুমায় আমরা যে